বন্ধুরা, আজকে আপনাদের সামনে আমি দুটো মিক্সারের ভিডিও শেয়ার করতে চলেছি, তো অবশ্যই ভিডিওটি দেখুন। একটা ছোট মিক্সার, একটা বড় মিক্সার, ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। সাথে আপনাদেরকে বলি বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমার সাথে কিন্তু একটা লিও কিং কোম্পানির খুব ভালো 8 চ্যানেল মিক্সার আছে। 8 চ্যানেল কেন বলছি? 1 2 3 4 5 6, ছটা হলো। আর এখানে দেখুন 7L 7 8, ঠিক আছে, 7 8, মানে এখানে দুটো কিন্তু মনো আউটপুট দিয়েছে। ওকে, তো এই মিক্সারটা খুব ভালো বন্ধুরা, আমি নিজে এখানে বাজিয়ে টেস্ট করছি, আপনারা দেখুন। এখানে আমি দুটো 12 ইঞ্চি এমপ্রো স্পিকার দিয়েছি, আর এখানে একটা করে টুইটার দিয়েছি 26, অর্থাৎ 20 ওয়াটের একটা টুইটার, 20 ওয়াটের একটা টুইটার। আর এখানে এই দুটো রয়েছে এমপ্রো 350 ওয়াট 12 ইঞ্চি স্পিকার, ঠিক আছে। তো স্পিকারের দাম আমি আপনাদেরকে বলে দেবো যদি কারো প্রয়োজন হয়। আর এখানে দেখুন কি মেশিন দিয়ে চালাচ্ছি, সেই হাতে তৈরি 200 ওয়াট মেশিনটা দিয়ে কিন্তু আমি চালাচ্ছি, যে মেশিনটার মধ্যে বেস, টুইটার, ব্যালেন্স রয়েছে। তবে এর একটা ডিটেলস ভিডিও আমি আর একটা পরবর্তী ভিডিওতে আনছি। তো এখানে একটু জাস্ট বলে দিচ্ছি এই মিক্সারটার মধ্যে কী আছে। 99 DSP আছে, ঠিক আছে। এই মিক্সারটা আপনারা পাবেন অনলি 7000 টাকায়, ঠিক আছে, মাত্র 7000 টাকায় এই মিক্সারটা আপনারা পেয়ে যাবেন। 8 চ্যানেল, ছোটোখাটো হরিবাসর, ছোটোখাটো ডিজে প্রোগ্রাম, সব পারপাস ইউজ করতে পারবেন। সবথেকে বড় কথা হচ্ছে এই যে ডিএসপিটা আছে না, 99 DSP, এখানে দেখুন লেখা আছে হল সাউন্ড, তারপরে আপনার যেটা দরকার রিভার্ব, ঠিক আছে, রিভার্বটা হবে। এই যে অরেঞ্জ কালারের সুইচটা আছে, এটার সাথে এগুলোকে অ্যাডজাস্ট করতে হবে। তো এখানে রিভার্ব কিন্তু পাবেন, যেটা হরিবাসরের জন্য প্রয়োজন। তার সাথে দেখুন এখানে 1 2 3 4 5, 5 ব্যান্ডের কিন্তু একটা ইকুয়ালাইজার দিয়েছে। আর এখানে ভলিউম লেভেলগুলো কিন্তু খুব সুন্দর, ঠিক আছে। এইটা হচ্ছে আর ভলিউম, এটা হচ্ছে এল। আর মেন আউটপুটটা দেখুন এখানে কিন্তু এক্সএলআর আউটপুট দিয়েছে দুটো, ঠিক আছে। তো আমি এক্সএলআর আউটপুট দিয়ে এই মেশিনটা দিয়ে মিক্সারটা টেস্টিং করছি, সাথে একটা মাইক্রোফোন এনেছি বন্ধুদের জন্য, সেটাও টেস্টিং করেছি। তো হেভি কোয়ালিটিতে বাজছে বন্ধুরা, এত সুন্দর বাজছে আমি নিজেও ধারণা করতে পারিনি যে এই লিওকিং কোম্পানির যে মিনিভার্ব 8 মডেল, তো এই মিক্সারটা এত সুন্দর বাজবে এবং এত সুন্দর পারফর্ম করবে, ঠিক আছে। যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্য স্ক্রিনশট মারবেন, আমার হোয়াটসঅ্যাপে দেবেন। আর অবশ্যই আমার একটা পার্সোনাল নাম্বার আছে, আপনারা নিতে চাইলে সেই পার্সোনাল নাম্বারটা আপনাদেরকে শেয়ার করব এবং সেখানে আপনারা টাকা পাঠিয়ে দেবেন, ভারতবর্ষের যে কোনো জায়গায় হোম ডেলিভারি হয়ে যাবে, ঠিক আছে। তো স্পিকার, আর যদি আমার দোকানে আসেন তাহলে তো খুবই ভালো হয়, কারণ আমি চালিয়ে আপনাদেরকে দেখাতে পারবো, ঠিক আছে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। আর এর সাথে দেখাবো দুটো 8 ইঞ্চি মনিটর বক্সও কিন্তু আমার কাছে পেয়ে যাবেন। এইগুলো ক্যাবিনেট দুটো রয়েছে। আর এখানে 8 ইঞ্চি বলতে এটা 40 ওয়াট সুইটন, ঠিক আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই স্পিকারও আমার কাছে পাবেন, ঠিক আছে। দাঁড়ান আপনাদেরকে দেখাই। এই দেখুন, এটা হচ্ছে সুইটন উফার 4 ওমসের 40 ওয়াট, আর এটা কিন্তু রয়েছে সুইটন 60 ওয়াট। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, এটা উফার। দেখুন সুইটন কোম্পানির 60 ওয়াট, অর্থাৎ 60 ওয়াট এবং 40 ওয়াট সব রকমই 8 ইঞ্চির স্পিকার, ছোটো ছোটো এরকম মনিটর বক্স, এগুলো জাস্ট আমি তৈরি করেছি, স্যাম্পেল এনেছি, আপনারা অর্ডার দিলে আপনাদেরকে অবশ্যই ডেলিভার দিয়ে দেবো, ঠিক আছে। তার সাথে দেখতে পাচ্ছেন এখানে 12 ইঞ্চির টপ, ডবল 12, এক পিস দু পিস, তার সাথে রয়েছে এখানে আরও সিঙ্গেল 12 মনিটর বক্স, তার সাথে রয়েছে এখানে মেগা বেস 15 ইঞ্চি, এখানে পপ বেস রয়েছে, আর তার সাথে এখানে চং রয়েছে, তার সাথে এখানে নতুন নতুন কর্ড রয়েছে যেগুলো আপনাদের প্রয়োজন, অবশ্যই ফোন করলে এখানে 5 কালারের 5 পিস কর্ড আমি আপনাদেরকে দিয়ে দেবো, যেটা মাইক্রোফোনে হাঁকাহাঁকির জন্য দরকার, ঠিক আছে। XLR এবং P38 সব রকম পিন আপনারা পেয়ে যাবেন। তো ঠিক আছে, চলুন বন্ধুরা, আজকে ছোট্ট ভিডিও এখানে শেষ করলাম, দেখাবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যদি প্রয়োজন হয় অবশ্যই অযথা ফোন করবেন না, নিতে চাইলে তবেই ফোন করুন অথবা হোয়াটসঅ্যাপ করবেন দাম জানতে চাইলে, ঠিক আছে। তো দেখুন এখানে আমার প্রথমে কি আছে, প্যান। প্যান মানে হচ্ছে নিশ্চয়ই আপনারা জানেন লেফট রাইট করার জন্য প্যান। এরপর আছে এফএক্স। এই এফএক্সটা দেখুন সোজা অরেঞ্জ কালারের যেটা চলে গেছে চ্যানেলটা, এর কাজ হচ্ছে এটা হচ্ছে এফএক্সের মেন মাস্টার ভলিউম, ঠিক আছে। এবং এখানে যে প্রোগ্রামগুলো দেখুন, এখানে 0 থেকে 9 হল, 10 থেকে 19 রুম, মানে 0 থেকে 9 হল বলতে এক, ধরো আমি একে হল দিলাম, হলের যে সাউন্ডটা হবে সেটা যখন আমি 8 ঘাট বা 9-এর ঘাটে দেবো, ঠিক আছে, তখন কিন্তু সেই হলের সাউন্ডটা ইনক্রিজ হয়ে যাবে, মানে বাড়বে। এরপরে দেখুন এখানে আছে রুম ডিলে, ডিলে আছে আপনার 20 থেকে 29-এর মধ্যে, মানে 20, 21, 22-এর মধ্যে রাখলে ডিলেটা হালকা হবে। যখন আপনি 28, 29 প্রোগ্রামিংয়ে যাবেন তখন এই ডিলেটা কিন্তু জোর হবে। আর বাঁ দিকে ডান দিকে যেগুলো আছে আপনারা দেখে নিন, তো এই সমস্ত অপশন রয়েছে। আচ্ছা, এখানে একটা হেডফোনের একটা করা আছে, ঠিক আছে। আর এটা হচ্ছে হেডফোনের মেন মাস্টার, এটা হচ্ছে প্রোগ্রামিং, এটা এভাবে ঘোরাতে হয়, দেখুন চেঞ্জ হচ্ছে, দিয়ে এটাকে টিপে দিতে হয়, দিলে এটা সেটিং হয়ে গেল, ঠিক আছে। প্রোগ্রামটা এটা অ্যাকচুয়ালি প্রথমে যারা নতুন নতুন কিনবেন তারা দুটো মনিটর বক্স ওরকম ফিটিং করবেন একটা মেশিন দিয়ে, করে কানে শুনে শুনে আইডিয়া করবেন আগে মিক্সার সম্বন্ধে, তাহলে বুঝতে পারবেন, ওকে। তো আমি রিভিউ করে দিচ্ছি। প্রোগ্রামিংটা রয়েছে, আর ওপরে এখানে দেখুন ইকুয়ালাইজার রয়েছে। ইকুয়ালাইজার মানে এখানে বেস রয়েছে, 7 ব্যান্ড ইকুয়ালাইজার, এখানে এগুলো টুইটারের পোর্শন, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবার চলে যাচ্ছি আমি মেন একটা চ্যানেলে। দেখুন এখানে প্যানের পর এফেক্টসটা বোঝাতে পেরেছি, এটাই লাগে ডিলে, ইকো, যেটা ডিলে বলা হচ্ছে ওটাই মেন কাজে লাগে কীর্তন করার সময় বা হাঁকাহাঁকির সময়, যেটাকে বলা হয় গান মানে ভাসানো গলাটা, তার জন্য এটা কাজে লাগে, ওকে। এরপরে দেখুন অক্স 1 অক্স 2 দুটোর মাস্টার ভলিউম আছে, মানে এটা হচ্ছে চ্যানেল ভলিউম, এর আবার মাস্টার ভলিউম হচ্ছে এইখানে aux 1 aux 2। Aux 1 aux 2 দিয়ে কী হয়, অক্স 1 অক্স 2 দিয়ে এখানে দেখুন অক্স 1 অক্স 2 দুটো আউটপুট রয়েছে, এই দুটো আউটপুট নিয়ে আমরা এলএম মনিটর বক্সে দিই। তার মানে কি, এই যে 1 নম্বর অক্সটা রয়েছে এইটা আমি সেটিং করব এই চ্যানেলে যে ইনপুটটা দেওয়া হবে, মনে করুন এই চ্যানেলে তবলা দেওয়া হচ্ছে, তো তবলাটা আমি সেটিং করবো অক্স ওয়ানে, মানে অক্স ওয়ান আমার যে ফিডব্যাক মনিটর বক্স দিচ্ছি অক্স ওয়ানে, এই যে এইখান থেকে আমি আউটপুট দিয়েছি, সেটা আমি এখান থেকে সেটিং করবো। এইবার সব যখন সেটিং হয়ে যাবে, মেন মাস্টারে আমি সাউন্ডটা কন্ট্রোল করব। সাপোজ মনে করুন অক্স ওয়ান থেকে আমি দিলাম, যারা স্টেজে বসেছে তাদের কাছে দুটো মনিটর একটা মেশিন থেকে, আর অক্স টুতে দূরে স্টেজের দূরে দুটো মনিটর দিলাম। এবার দূরে মনিটরের সাউন্ডটা একটু বাড়াতে হয় আর কাছে মনিটরের সাউন্ডটা একটু কম রাখতে হয়, সেই জন্য অক্স ওয়ান অক্স টু এইভাবে কন্ট্রোল করা যাবে। এটা মাস্টার, আর এইগুলো হচ্ছে প্রত্যেকটা চ্যানেল ভলিউম অক্স ওয়ান অক্স টুর, আশা করি বুঝতে পেরেছেন। এরপরে যেগুলো লাগে মিক্সারে লো লো মানে এটা হচ্ছে বেস, এটা হচ্ছে মিড, এটা হচ্ছে হাই, এটা হচ্ছে গেন। ফ্যান্টম বলতে যেগুলো ফ্যান্টম পাওয়ার মাইক্রোফোন থাকে তাদের জন্য এগুলোকে পুশ করতে হয়, আমরা এখন ইউজ করি না, বা যে দাদা নিচে উনি ইউজ করবে না, সেই জন্য এটা অফ থাকবে। আর এই বুস্টিংগুলো দেখুন, দু রকমের বুস্টিং, P38 সকেটও ঢোকানো যাবে আর হাইগেন বুস্টিংও সকেট ঢোকানো যাবে, ঠিক আছে। তো এই গেল চ্যানেলগুলো, আশা করি বুঝতে পেরেছেন। আর এখানে মিউটটা তো জানেন, আর সোলটা প্রথমে বলে দিলাম, সবার ফার্স্টে বলে দিয়েছি। এইবার আসা যাক এইখানটায়। এখানটায় দেখুন এখানে একটা ডিসপ্লে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, যে ডিসপ্লেটা হচ্ছে ব্লুটুথ, USB Bluetooth panel দেওয়া রয়েছে। এখানে মোড চেঞ্জ করা যায়, ঠিক আছে, 0 0 রাখবেন। এখানে মোড দেখুন, এটা চেঞ্জ করলে ব্লুটুথ নো, মানে এটা ব্লুটুথের জন্য, ঠিক আছে, ব্লুটুথ ফোন থেকে ডাইরেক্ট ব্লুটুথ দিয়ে চালানো যাবে, বা বিয়ে বাড়িতে দিচ্ছেন, ফোন টোন কিচ্ছু নেই, আপনি ডাইরেক্টলি একটা পেন ড্রাইভে গান করে এখানে চিপে দিয়ে দেবেন, দিয়ে এই ইকুয়ালাইজারটা একটু সেটিং করে দেবেন, তাহলে হেভি কোয়ালিটিতে বাজবে বন্ধুরা, ঠিক আছে। তো এই হচ্ছে মডেল Q1 PA 12। এই মিক্সার যদি আপনাদের প্রয়োজন হয় 12 চ্যানেল, অবশ্যই আমার নাম্বারে একটু হোয়াটসঅ্যাপ করবেন, ভিডিওর ডেসক্রিপশন নাম্বার দেওয়া রয়েছে, এবং আমার দোকানে আসলেও পাবেন, কিন্তু অর্ডার দেবেন আগে, ঠিক আছে, কারণ আমার স্টক তো বেশি নেই। তো যাই হোক বন্ধুরা, বাকি এখানে ফোন হেডফোন এটা বুঝতে পেরেছেন। আচ্ছা, এখানটা বলা হলো না, এটা হচ্ছে হাই মিড লো, এই যে তিনটে সুইচ, এই তিনটে সুইচ কিসের? এই তিনটে সুইচ হচ্ছে এই ড্রাইভটার, মানে এই বোর্ডটাকে কন্ট্রোল করার জন্য।
মানে যে মানে গানের
গান যে আমি এখানে চালাবো, ধরুন চিপ দিয়ে চালাচ্ছি বা ব্লুটুথ দিয়ে চালাচ্ছি, সেই অডিওটাকে কন্ট্রোল করার জন্য হাই লাগবে, মিড লাগবে, লো লাগবে, এই তিনটে এবং এইটা ইকুয়ালাইজার, এই পোর্শনটা এটা দিয়ে কন্ট্রোল হবে, ঠিক আছে। কারণ এখানে তো আমি আর এই চ্যানেলগুলো পাচ্ছি না, এই চ্যানেলটা টোটাল অফ ধরে দিন, মনে করুন এতটাই আমার মিক্সারটা, হ্যাঁ মনে করুন এইটা আমার মিক্সার, এই যে পোর্শনটা দেখাচ্ছি, এর মধ্যে আপনারা কিন্তু সমস্ত অপশনগুলো পাবেন।
না, মানে এইখানকার মধ্যেই আছে।
আর লেভেল লাইট, বাকি সব আশা করি বুঝতে পেরেছেন। আর এখানে দেখুন একটা দুটো সুইচ আছে, বলে দিই, FX two aux one। মনে করুন অক্স ওয়ানে আমি এফএক্সটা পাঠাতে চাইছি না, মানে আমি ইকোটা দিচ্ছি না, সেক্ষেত্রে এটা পুশ করতে হবে। আর যদি না দিতে চান তাহলে তোলা থাকবে, সরি যদি দিতে চান তাহলে তোলা থাকবে, ঠিক আছে। তো এইগুলো একটু দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন প্রত্যেকটা সুইচ। আশা করি প্রত্যেকটা সুইচের কাজ আমি বোঝাতে পেরেছি, ঠিক আছে। তো সবথেকে বেটার হয় যারা এই মিক্সারটা নেবেন 12 চ্যানেল, এরও 16 চ্যানেলও আছে, সেম ফিচার্স, একই ফিচার্স। তো অবশ্যই আপনারা কিন্তু আমার দোকানে যদি আসেন, আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, এখানে সেটিং করে শিখিয়ে দেবো। তার সাথে বলে দিই, এখানের একটা রয়েছে কিন্তু 8 চ্যানেল মিক্সার, এই মিক্সারটাও কিন্তু ভালো, দেখুন ওর মতনই ফিচার্স রয়েছে, তবে এর এফএক্স রয়েছে কিন্তু অক্স ওয়ান অক্স টু ওইটা নেই। মানে এখানে চ্যানেলে রয়েছে 1 2 3 4 5 6 7 8টা, আর এখানে রয়েছে 1 2 3 4 5 6টা, মানে দুটো নেই। অক্স 1 অক্স 2 আলাদা করে যে অক্স রিটার্ন আছে সেটা কিন্তু নেই, বাট এখানে অক্স 1 একটা দিয়েছে, তো এটাও ভালো মোটামুটি। এখানে মিউট সোল্ড এইসব অপশনগুলো নেই, ঠিক আছে, বাকি যা কিন্তু সবই আছে। এটা কিন্তু খুবই কম বাজেটের মধ্যে। আপনাদের যদি এই মিক্সারটা 8 চ্যানেল প্রয়োজন হয় আমাকে স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপ করবেন, বাজেট জানিয়ে দেবো। আর যদি 12 চ্যানেলটা প্রয়োজন হয় বা এর 16 চ্যানেল প্রয়োজন হয় স্ক্রিনশট করে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, আপনাদেরকে রেট জানিয়ে দেবো। তার সাথে আমার এমপ্রো স্পিকার, ঠিক আছে, টুইটার, এভরিথিং আমার দোকানে পাওয়া যায়, ঠিক আছে। তো যদি প্রয়োজন হয় অবশ্যই বন্ধুরা কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এটা কিসের জন্য?